এই যে দুইটা ডিম, এই যে দুইটা ডিম, এই যে মাদিটা গেছে, এটা নর।
এটা দাম চাচ্ছেন কত করে?
এটা তিন হাজার টাকা চাইতেছে। একটা ডিম পারছে কালকে, আর একটা ডিম আগামীকাল পারবে।
ডিম কোনটা?
ডিম প্লাস্টিক দেওয়া আছে, ডিমটা উঠানো আছে।
এটা কি সুস্থ সবল ভালো আছে ভাই?
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ কবুতর, একদম সুস্থ।
একেবারে নির্ভেজাল।
হ্যাঁ, নির্ভেজাল, কোনো সমস্যা নাই।
এটি দাম চাচ্ছেন কত করে?
এটি ভাই দুই হাজার টাকা চাইতেছি।
আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ডোবালিয়াপাড়া। আপনাদেরকে সুন্দর সুন্দর কবুতর দেখাবো, কোনগুলা কবুতর কিরকম দামে বিক্রি করা হয়, সাথেই থাকবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দোকানে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছি। প্রথমে জানতে চাচ্ছি এটা কি জাতের কবুতর ভাই?
এটা ভাই লক্কা কবুতর।
লক্কা।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাইতেছি ভাই দুই হাজার টাকা,
দামাদামি করার সুযোগ আছে ভাই?
একদম পনেরোশো ভাই।
এর কম হবে না?
না, একদম
এটা কি সুস্থ সবল ভালো আছে?
সুস্থ সবল, ডিম বাচ্চা করানো, ফুল রানিং কবুতর ভাই।
কোনো সমস্যা নেই?
না না, দুই দুই একদিনের মধ্যে ডিম পাইরা দেবো কবুতরটা ভাই, ফুল সুস্থ। এই যে এটা হলো মাদিটা, এই যে এটা মাদিটা, মাদিটা ধরে আপনারা দেখা দেয়। এই যে এটা মাদিটা, অরিজিনাল ছত্রিশ দামের লক্কা ভাই।
কোনো সমস্যা নেই?
না না, ফুল সুস্থ।
এই পাশেটা
এই ফাঁসটা ইংলিশ টেল মার্ক, ইংলিশ টেল মার্ক।
কোনটা?
এই নটটা ডাকতেছে, মাদিটা হাড়িতে বসে রয়েছে। এই যে এটা হলো মাদিটা,
এটা দাম চাচ্ছেন কত করে?
এটার দাম তিন হাজার টাকা চাওয়া দাম,
দামাদামি করার সুযোগ আছে ভাই?
একদম পঁচিশশো টাকা, এরকম হবে না ভাই।
এর কম হবে না?
এটা
সুস্থ সবল ভালো আছে কি?
দেখতে আছেন চটপট করতেছে কবুতর গুলো, একবারে ফুল সুস্থ কবুতর ভাই, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে মাল দিই আমি।
উপরে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি ওটা কি জাতের কবুতর ভাই?
এটা ভাই কেরিয়ার হোমা,
কি বললেন এটা?
কেরিয়ার হোমা,
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছে ভাই পনেরোশো টাকা জোড়া,
জোড়া। দামাদামি করার সুযোগ আছে ভাই?
একদম বারোশো ভাই, না এরকম হবে না।
এর কম হবে না? বাংলাদেশের সব জায়গায় কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে।
সুস্থ সবল ভালো আছে,
হ্যাঁ, একদম ফুল সুস্থ ভাই, না কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নেই? আমরা এই পাশে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি এটা যে কি জাতের কবুতর?
এটা হলো অ্যালমন্ড বন্ডিনে, একটা রিয়ার রিয়ার কালার একটা কবুতর অ্যালমন্ডের জগতে।
এটা দাম চাচ্ছেন কত করে?
এটার দাম চাইতে ভাই তিন হাজার টাকা।
এর কম হবে না ভাই?
এটা একদম পঁচিশশো টাকা।
দামাদামি করার কি সুযোগ দিবেন না ভাই?
আচ্ছা, ওটা আপনার দর্শক যদি ফোন দেয় ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ অনুযায়ী দেওয়া যাবে।
সুস্থ সবল ভালো আছে কি?
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ, ফুল সুস্থ, না কোনো সমস্যা নাই, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই? ধন্যবাদ। আমরা নিচে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি,
এটা ভাই ইন্ডিয়ান লোটন, লোটন।
ইন্ডিয়ান লোটন,
আর এতে দুইটা ডিম আছে ভাই।
ডিমটি দেখান তো।
হ্যাঁ, দেখা দিতেছি ভাই, এই যে দুইটা ডিম, এই যে দুইটা ডিম, এই যে মাদিটা গেছে, এটা নর।
এটা দাম চাচ্ছেন কত করে?
এটা তিন হাজার টাকা চাইতেছে,
কম কত হলে ছেড়ে দিবেন?
একদম বাইশশো টাকা হইলে ছাড়বো। যদি এরকম হবে না, যদি কোনো ভাই আপনার দর্শক যদি লুটিয়ে দেখে নিতে চায় তো ভিডিও কলে লুটায় দেখায় দেবো, সমস্যা নাই।
এর কম হবে না? সুস্থ সবল ভালো আছে কি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
একেবারে নির্ভেজাল।
হ্যাঁ, নির্ভেজাল, কোনো সমস্যা নাই।
আর এই পাশে যে কবুতরগুলো,
এগুলো হলো ট্যাগারওয়ালা, একটা ডিম পারছে কালকে, আর একটা ডিম আগামীকাল পারবে।
ডিম কোনটা?
ডিম প্লাস্টিক দেওয়া আছে, ডিমটা উঠানো আছে।
এটা কি সুস্থ সবল ভালো আছে ভাই?
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ কবুতর, একদম সুস্থ।
একেবারে নির্ভেজাল।
হ্যাঁ, নির্ভেজাল, কোনো সমস্যা নাই।
এটি দাম চাচ্ছেন কত করে?
এটি ভাই দুই হাজার টাকা পাইতেছি
দুই হাজার টাকা কি জোড়া?
জোড়া।
কম কত হোক?
এটা একদম আঠারোশো টাকা।
এর কম হবে না
না, এরকম হবে না। এরপরেও যদি কোনো দর্শক ফোন দেয় ইনশাল্লাহ যোগাযোগ করে আলাপ আলোচনার মধ্যে দেওয়া যাবে।
ভাই। এটা কি জাতের কবুতর?
এটা হলো ভাই অ্যালমন্ড ড্যানিশ, ড্যানিশ।
অ্যালমন্ড ডেনিশ। এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলোর দাম চাইতে ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা কি জোড়া?
জোড়া।
কবুতর কি সুস্থ সবল ভালো আছে?
ফুল অ্যাক্টিভ, ফুল সুস্থ, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই? দামাদামি করার কি সুযোগ আছে ভাই?
এটা যান দুই হাজার টাকা আলোচনা হবে। আপনার দর্শক ফোন দিব, আমি আলো হ্যাঁ দাম দামাদামি করে নিতে পারবো, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই,
ডিম বাচ্চা করানো ফুল ফ্রেশ রানিং কবুতর, একবারে রানিং।
একেবারে রানিং। ভাই এটা কি জাতের কবুতর?
এটা ভাই ব্ল্যাক লক্কা,
ব্ল্যাক লকা।
হ্যাঁ বাচ্চা, এটা আজকে দুই দিন।
এটা কি বাচ্চা? কতদিন এটা? দুই দিনের বাচ্চা।
হ্যাঁ,
এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলো দাম চাইতেছে ভাই দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
দামাদামি করার কি সুযোগ আছে ভাই?
এটা আপনার কোনো বাইরে যদি ফোন দেয় তা মনে করুন স্যাক্রিফাইস করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, একদম অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই ভাই।
সুস্থ সবল ভালো আছে কি? দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, বেশ চমৎকার,
বিয়াল্লিশ দামের লক্কা ভাই।
একেবারে বিয়াল্লিশ দমের,
হ্যাঁ
একেবারে নির্ভেজাল।
নির্ভেজাল, বেবি খাওয়াইতেছে বর্তমানে, দেখতেই পাচ্ছেন।
এই পাশে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি
এগুলো হলো শোকিং।
শৌখিন, দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলোর দাম পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এর দামটা এত বেশি কেন ভাই?
এটা ভাই এটা হলো আপনার হোমোজিং এর কালারের মধ্যে, আর ব্ল্যাক চেকারও বলতে পারে কেউ। আর নটটার দামই আছে প্রায় তিন হাজার টাকার মতো, মাদিটা একদম ফ্রি বললেই চলে।
এটি কম কত হলে দেওয়া যাবে?
একদম পঁয়ত্রিশশো টাকায় দেওয়া যাবে ভাই।
একেবারে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এর নিচে দেওয়া যাবে না, একদম এটা।
এটা কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ ফুল অ্যাক্টিভ, ফুল সুস্থ। আবার কোনো ভাই যদি ফোন দেয় তাহলে আমি আবার ভিডিও কলে ড্রপিং দেখায় দেবো, কবুতরও দেখায় দেবো, আবার সমস্যা নাই।
কোন ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন?
খাবার এখনো খাবার দিই নাই, দুপুরে দিয়ে গেছে, আমি এখন আবার খাবার দেবো, খাবার মিক্সার।
মিক্সার খাবার খাওয়াচ্ছেন,
হ্যাঁ সত্তর টাকা দামের খাবার খাওয়াই, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই তো? আমরা যে এই কবুতর দেখতে পাচ্ছি, এটি কি জাতের কবুতর গুলো?
এটা হলো একটা রেসার, আর একটা হলো দুটাই রেসার, একটা হলো সবজি আর একটা হলো আপনার গ্রেভার।
কত করে দাম চাচ্ছেন এগুলো?
গ্রেভারটা মাদি, সবজিটা নর। এটা দাম চাইতেছি ভাই দুই হাজার টাকা। আর যদি কেউ মাদিটা নেয়, মাদিটার দাম হলো সাতশো, নরের দাম আটশো, টোটাল পনেরোশো টাকা হলে নিতে পারবো। জোড়া পনেরোশো টাকা একদম, না এর কম হবে না এটা।
এর কম হবে না ভাই? সুস্থ সবল ভালো আছে,
হ্যাঁ ফুল অ্যাক্টিভ কবুতর, একদম ফুল সুস্থ, না
কোনো সমস্যা নেই, একেবারেই নির্ভেজাল।
নির্ভেজাল।
এটা কি জাতের কবুতর গুলো?
একটা হলো বাগদাদি আর একটা কালো রেসারের মাদি,
এগুলো দাম চাচ্ছেন কত করে
এটা সেম দাম পনেরোশো টাকা একদম।
বলেন? একদম পনেরোশো।
হ্যাঁ যদি কেউ বাইঙ্গা নেয় ওইটার সেম দাম, মাদিটা সাতশো, নটটা আটশো।
এই যে কবুতর গুলো দেখতে পাচ্ছি, এটা কি জাতের কবুতর?
এটা হলো পুলিশ লাইনের মাদি, রেসারের নর, সবজি রেসারের নর,
এগুলোর দাম কত করে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ মাদিটা মাদির আটশো, নরের দাম সাতশো।
দামাদামি করার সুযোগ আছে কি ভাই?
এর মধ্যে যদি কোনো দর্শক নেয় তাহলে ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে আলাপ আলোচনা করতে পারবো।
এই যে নিচে যে কবুতর দেখতে পাচ্ছি
এটা ভাই আউল শার্টিং।
আউল শার্টিং, দাম চাচ্ছেন কত করে আপনি?
হ্যাঁ এটার দাম চাইতে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কম কত?
এটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবো, না এরকম হবে না।
এর কম হবে না ভাই,
ফুল রানিং, ফুল সুস্থ কবুতর, নাচানাচি করতেছে দেখতেই পাচ্ছেন, না কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ।
কোনো সমস্যা নেই, নির্ভেজাল। এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি এটা কি জাতের কবুতর?
এটা ভাই চুইটাল জিরা গলা গিরিবাস, এমন কি স্প্রিং আছে, jet spring, Spring,
jet spring. এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলো একদম বারোশো টাকা থাকতেছে।
বারোশো টাকা।
হ্যাঁ বারোশো,
দামাদামির সুযোগ আছে ভাই?
যান একদম এক হাজার টাকা রাখা যাইব, এর মধ্যে এটা কোনো দামাদামির অপশন নাই।
ভাই আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর কবুতর গুলো আমরা দেখলাম, তো আপনি কি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেন?
হ্যাঁ চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া থাকি আর কি।
আপনার এখানে ঠিকানাটা একটু বলেন,
ঠিকানাটা ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, স্কোয়ার মাস্টার বাড়ি, কাঠর রোড, পাইনিয়ার এক নাম্বার গেট।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ ফোন নাম্বারটা zero one nine two five two zero one six double four, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব করা আছে। আর যে ভাইয়ের পছন্দ হইব যে ওরা স্ক্রিনশট দেয় ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাইবো, তার আলোচনা সাবেক আমি আলোচনা করে দেয়া দিব, সমস্যা নাই। আর দ্বিতীয় হইলো ডেলিভারি চার্জ যেটা চার্জ দিয়ে নিতে হইব।
ধন্যবাদ।